প্রথম খারাপ সময়টাকে জাস্ট একটা স্মাইল দাও মুচকি হাসি দাও অ্যান্ড মুভ অন আরে ব্যাটা খারাপ সময় এসেছে মানেই ভালো সময় আমার সামনে অপেক্ষা করছে ঠিক না বল ভয় পেও না বুক চিরে দাঁড়িয়ে যাও আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে সত্যের পথে চলো মুখে ভয় পেলে চলবে না আগুন ধরাও আল্লাহর সৈনিক তুমি সেই পতাকা উড়াও আরে আল্লাহ যখন পাশে কিসের এত ভয় তকুল করো কাছে আসবে বিজয় আধারে ভয় পেও না আলো আছে আড়ালে اندار پالیے جاوے تمہیں اوٹے دڑا لے علامہ اقبال کی سندر چل غم کے بعد خوشی ضرور آتی ہے اور جاتی ہے اور صبر کرنے والوں کو نعمت مل ہی جاتی ہے جو دکھ میں بھی رب کو یاد کرتا ہے رب اس کا ہاتھ کبھی نہیں چھوڑتا جو دنیا سے کچھ نہ کہے بس اپنی رب سے کہتا ہے اس کی دعاوں کا جواب خاموشی میں آتا ہے جب تجھے مانگنا ہو تو اسی سے مانگ جب تجھے پکارنا ہو تو اسی کو پکر جب تجھے بھروسہ کرنا ہو تو اسی پر کر کیونکہ بھروسے کے قابل صرف وہی ہے وہ تیرا رب ہے وہ تیرا اللہ ہے امر سکھے دکھے امر بھروسہ ایک ستار روپورے آواز دیے بولن سمے تین کہ খারাপ সময়টা চুপচাপ বসে থেকে কান্না করলেও কেটে যায় খারাপ সময়টা মুচকি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলেও কেটে যায় জীবনটা আসলে কেটেই যায় এই জীবনে ভালো সময়টাও পারমানেন্ট না খারাপ সময়টাও পারমানেন্ট না আল্লাহ বলছে বান্দা ইন অল দ্য সিচুয়েশনস ইন ইউর লাইফ তোর লাইফের প্রত্যেকটা মুহূর্তে লা আযীদান নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন আযাব লা শাদীদ আল্লাহ বলছে ইফ ইউ আর গ্রেটফুল আই উইল ইনক্রিজ ইয়োর নিয়ামা বান্দা তুই যদি শুকরগুজার হতে পারিস একবার পড়তে পারিস আলহামদুলিল্লাহ তোর যা আছে তার দ্বিগুণ আমি আল্লাহ বাড়ায় দেব সুবহানাল্লাহ পড়ো সবাই তাহলে এক নাম্বার খারাপ সময়ে চুপচাপ মগার মতো বসে থাকবেন না খারাপ সময় এনজয় করবেন আর একটা বাক্য সবাই পড়বেন পড়েন তো সবাই আলহামদুলিল্লাহ আওয়াজটা সিরাজগঞ্জের হয় নাই আর একবার আলহামদুলিল্লাহ দুই নাম্বার কথা খারাপ সময় যদি লাইফে খুব বেশি এসে যায় মাথায় লা নেভার লুজ অফ রাখবা লুজ্রিফ লর্ড রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না আল্লাহ বলছে বান্দার জাস্ট দুইটা হাত তোল আমার কাছে ক্ষমা চা তবাক তোর চোখের এক ফোটা পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তোর জীবনের সব গুনাখাতা খাতা মাফ করে দিব সুমনা পড়বেন না আপনার সবাই তিন নাম্বার কথা বলে ভূমিকার কথা শেষ করতে চাই মাথায় রাখবেন জীবনে যত কষ্টই আসুক না কেন কোনো কষ্টই আপনার সাধ্যের বাহিরে নয় লা ইউ ক্যাল লিফুল লাহো ইল্লাহ আহা আল্লাহ ডজন টেস্ট এনিবডি বিহণ্ড দ্য স্ট্রেংচ আল্লাহ ডজন টেস্ট এনিবাডি বিহন্ড দেয়ের পাওয়ার যে যেটা নিতে পারবে আল্লাহ তাকে সেটা দেয় যে যেটা নিতে পারবে না তাকে আল্লাহ সেটা দেয় না আর যে একশো কোটি টাকার মালিক তার পরীক্ষা হবে একশো কোটি টাকা যে মাত্র এক লাখ টাকার মালিক তার পরীক্ষা হবে হয়তো বা দুই লাখ টাকা যার সাধ্য যেমন আল্লাহ পরীক্ষাও মাথায় রাখতে হবে আমার তো ভয় পাওয়ার জাতি আহ আল্লাহ একবার লাস্ট একটা কবিতা অ্যাড করতে চাই এত সুন্দর কথা তার আমি উর্দু বলছি বলেই আপনারা ভাববেন না হচ্ছে বাংলা বলবে না তা নয় আমি তর্জমাও করে দেবো اللہ اقبال لکھے چند اللہ کبھی ایسا بوجھ نہیں ڈالتا جو تم سے سنبھالا نہ جائے تمہیں بس ٹوٹنا نہیں ہے کیونکہ تمہاری رب کو تمہاری طاقت پر پورا یقین ہے کبھی تنہا لگے تو یاد رکھنا کہ رب تمہارے قریب ہے اور یہ بھی یاد رکھنا کہ ہر رات کے بعد دن کی روشنی ضرور نکالتی ہے بس صبر کا دامن تھام کے رکھو یہی تمہاری সবসে বড় তাক হ্যাঁ রাখো যে আজ টুটা হ্যাঁ কল তুমারে লি রহমত কি জরুর বানেগা আরে বেটা ছেকা খে বেকা হর কোন প্রশ্নই পুরুষ মানুষের লাইফে হতে পারে না তোমার মতো একটা মেয়ে ছাড়ছে তো কি হয়েছে আমি আমার লাইফে সফল হতে পারলে তোমার মতো কয়েক লাখ ছকি না না আমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে কোনো মেয়ে চিট করে বিয়ে করবে একটা ওর জন্য একটা বিয়ে যায় তুমি বেটা মানুষ মরদ মানুষ ও একটা করবে তুমি চারটা করে দেখায় দিবা বেড়ার কোনো কারণ নয় অতএব যত কষ্ট এসেছে আল্লাহ জানেন আমরা নিতে পারবো তাই এই পরীক্ষা আমাদেরকে ফেলেছে একজন তিনি কে আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন তো বউ আছে আচ্ছা বউ আছে হাত নামান এবার কপাল পোড়া হত ভাগা সিঙ্গেল না হাত তোলো সবাই তোমাদের বউ নাই এ আমি বিশ্বাস করি না আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক পড়েন সবাই আমিন সিরাজগঞ্জে বলে গেছিলাম যার জীবনে বউ নাই তার জীবনে কিছু নাই রে যুবক ভাইরা শীতকালে আইফোন দিয়ে কাজ হবে না কম্বল দিয়ে কাজ হবে না আর ওয়ান ফাইভ দিয়ে কাজ হবে না বউ দরকার এবারের সংগ্রাম বিয়ের এবারের সংগ্রাম হালের এবারের সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম আল্লাহ কবল করে আমিন তিনটা ত্যাগির দিব ভাগাভাগি প্রথম ত্যাগবিদ বিবাহিত ভায়রা দ্বিতীয় ত্যাগবি সিঙ্গেল ভায়রা লাস্ট থাকবির সবাই মিলে দেখা যাক গায়ের জোর কাদের কত বেশি বিবাহিত একটু কাশি দেন আব্বা যান বিবাহিত যুবকেরা একটু কাশি সাউন্ড বিবাহিত হয়ে যান গলাটা ঠিক করেন বিবাহিত ভাইরা হ্যাঁ মোটামুটি এবার ঠিক আছে সিঙ্গেল তোমরা চুপ থাকবা বিবাহিত ভাইদের পালা বিবাহিত ভাইয়েরা একটু ত্যাগ দেন না রে আচ্ছা আপনাদেরকে নাম্বার দিলাম পঁয়ষট্টি পঁয়ষট্টি এটা আমার জায়গা থেকে আমি দিলাম এবার আমার সিঙ্গেলদের পালা আমার আব্বা জানটা দাঁত বের করে করে হাসতেছে দেখা যাক কারা পারে কাশি মারো ওরে বাবা রে বাবা দেখা যাক কারা জিতে সিঙ্গেলদের পালা সিঙ্গেল ভাইরা না বিবাহিত ভাইরা আমাকে মাফ করে আজকে আমার সিঙ্গেলরা নব্বই নাম্বার পেয়ে পাশ করেছেন এবার আর কোনো ভাগাভাগি নেই এবার আমরা সবাই মিলে একটা এক আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেখা যাক কার গায়ের জোর কত বেশি সবাই মিলে কাশি মারানা আল কোরআন এর আলো হাদিসের আলো হাদিস যেখানে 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 সিরাজগঞ্জবাসী সিরাজগঞ্জের মানুষ কতটা আদব ওয়ালা আজকের মাফিলটা প্রমাণ হয়ে গেছে এরা চাইলে চিৎকার করতে পারত এরা উঠে যেতে পারত। এরা বসে প্রমাণ করেছে সিরাজগঞ্জের মাটি ইসলামের ঘাটে